এছাড়াও তিনি ধর্মীয় কল্যাণমূলক উদ্যোগগুলোর কথা ব্যাখ্যা করবেন, যেখানে সব ধর্মের মানুষ সমান মর্যাদা, নিরাপত্তা ও স্বাধীনতা উপভোগ করবেন। কারণ আমরা বিশ্বাস করি বাংলাদেশ কারো একার না, এই বাংলাদেশ আমাদের সবার। এই পডকাস্টের মাধ্যমে জনাব তারেক রহমান পরিবেশ রক্ষায় নদী, খাল খনন ও পুনঃখনন সহ পানি ও বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে তার পরিকল্পনার কথা বলবেন। টেকসই উন্নয়ন নিশ্চিত করতে কিভাবে আমরা একটি সবুজ বাংলাদেশ নিশ্চিত করব সেসব বিষয়েও তিনি আলোকপাত করবেন। এর পাশাপাশি কৃষক কার্ড নিয়ে আলোচনা করবেন, যার মাধ্যমে আমাদের দেশের কৃষকেরা কিভাবে কৃষক উন্নয়ন ন্যায্য মূল্যটুকু পান, সহজ শর্তে ঋণ সহায়তা পান, রাষ্ট্রীয় সুরক্ষা পান, এগুলো তিনি তুলে ধরতে যাচ্ছেন। এছাড়াও জনাব তারেক রহমান বিশেষভাবে তার ক্রীড়া ও যুব উন্নয়ন পরিকল্পনা সমূহ জাতির সামনে উপস্থাপন করবেন। কারণ আমরা বিশ্বাস করি তরুণরাই এই বাংলাদেশের সম্ভাবনা, তরুণরাই এই বাংলাদেশের আগামী ভবিষ্যৎ। সবার আগে বাংলাদেশ শুধুই নির্বাচনী প্রচারণা সম্পর্কিত কোনো উদ্যোগ নয়, বিএনপির রাজনীতি, বিএনপির অঙ্গীকার। আমরা এই দর্শন যে আলোকিত করছি তার কেন্দ্রে আছে দেশ এবং দেশের মানুষের মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা। আমরা বিশ্বাস করি এই উদ্যোগ রাজনীতি ও জনগণের মধ্যে যে দূরত্ব সেটি কমাবে এবং একটি সুস্থ ও গণতান্ত্রিক আলোচনার পরিবেশ তৈরি করবে। আমরা মনে করি সবকিছুর আগে বাংলাদেশ, মানুষের আগে কোনো কিছুই নয়। আর সেই বাংলাদেশের কথা উঠে আসবে সবার আগে বাংলাদেশ উইথ তারেক রহমান এই পডকাস্টের মাধ্যমে। আমি আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং ঐতিহাসিক এই আয়োজনের সাথে যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে জোবায়ের বাবু ভাই রয়েছেন, আমি ওনাকে আহ্বান জানাবো এখানে এসে কিছু কথা বলবার জন্য। এবং আমাদের এই পডকাস্টের ছোট্ট একটা ভিডিও রয়েছে যেটা দেখতে পারবেন আপনারা। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে পডকাস্ট একটি আধুনিক মাধ্যম যোগাযোগের সাধারণ মানুষের সাথে, এবং বিএনপি যে সবসময় এবং আমাদের চেয়ারপারসন উনি যে সবসময় সাধারণ মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে চান, এই পডকাস্টটি আসলে তারই একটি অন্যতম উদাহরণ। এবং এই পডকাস্টের মাধ্যমে আসলে উনি একদম খোলামেলা ওনার যে পরিকল্পনার কথা, ওনার যে অঙ্গীকারের কথাগুলো উনি ব্যক্ত করেছেন। সুতরাং আশা করি, আসলে আমি খুব বেশি বলবো না এই বিষয় নিয়ে, কারণ আজকে সন্ধ্যা 7টায় সেটি উন্মুক্ত করে দেওয়া হবে আপনাদের জন্য এবং পর্যায়ক্রমে প্রতিটি পর্ব আপনারা দেখতে পারবেন। সুতরাং এই পর্বগুলো যদি আপনারা একটু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওনার পরিকল্পনাগুলো কি কি আছে এবং উনি আসলে দেশের জন্য কি করতে চান। একদম খোলামেলা আলোচনা করেছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ।
বাবু ভাই, এটা কি live হবে নাকি রেকর্ডেড?
এটা রেকর্ডেড হবে, যেহেতু উনি, আপনারা জানেন যে উনি বিভিন্ন প্রচারণার কাজে উনি আসলে ঢাকার বাইরেই এখন ব্যস্ততম সময় কাটাচ্ছেন, সুতরাং সেই কারণে আমরা আসলে এটা লাইভ করার পরিকল্পনা ছিল আমাদের, কিন্তু উনার ব্যস্ততার কারণে আমাদের রেকর্ডেড করতে হয়েছে। তবে it's like as live, আমরা যেটা টেকনিক্যাল ভাষায় বলি।
হ্যাঁ, সরাই দিলে ভালো।
নিচে নামা রাখেন, আপনি নিচে নামা রাখলেই হবে।
থাকুক থাকুক,
নিচে নামা রাখলে সামনে সামনে দেন, সামনে দেন।
থাকুক থাকুক, সোলায়মান ভাই থাকুক।
দেখতে পারবেন না তো?
পারবো আমরা
না, দেখতে পারবেন না।
পডকাস্টের মাধ্যমে
ভাই সামনে দেন, সামনে দেন।
ওটা সরাই দেন, সরাই দেন।
এই তো হইছে।
এই প্রথম পডকাস্টের মাধ্যমে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বিস্তারিত বলবেন তার পরিকল্পনার কথা।
একটা পরিকল্পনা,
আপনারা ডাউন দেন না, সামনে তো বুঝতে পারছি, এই তো পিছে চিল্লাই।
এই প্রথম পডকাস্টের মাধ্যমে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বিস্তারিত বলবেন তার পরিকল্পনার কথা,
একটা পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই কার্ডটার নাম আমরা দিয়েছি ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড।
আগামীর বাংলাদেশ বিনির্মাণে তার প্রতিশ্রুতির কথা, তার অঙ্গীকারের কথা।
আমরা প্রথমে গুরুত্ব দিতে চাই প্রাইমারি স্কুলে যে শিক্ষক আছেন সেই শিক্ষকদের ট্রেনিং এর উপরে। 20,000 কিলোমিটার খাল খনন করতে চাই।
লাইটগুলো তো অফ করলে হয়তো রে ভাই।
যারা ধর্মীয় প্রধানরা আছেন মাসিক সম্মানের ব্যবস্থা করতে চাই। সারা বাংলাদেশে বৃক্ষ রোপণ অভিযান শুরু করতে চাই। ছেলে হোক মেয়ে হোক, যুবক হোক যুবতী হোক, স্পোর্টস ম্যান হোক বা স্পোর্টস ওমেন যেন হতে পারে।
সবার আগে বাংলাদেশ উইথ তারেক রহমান দেখতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়ায়। সবার আগে
বাংলাদেশ।
এটা আমার দিতে হবে।
টাকা টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে। আবার দিলে আবার কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। না না, টাকা দিয়ে দিলে কাজে লাগবে না। না।
সুতরাং আজকে সন্ধ্যা 7টার দিকে আমাদের বিএনপির যতগুলো পেজ রয়েছে, জনাব তারেক রহমানের পেজ রয়েছে, এগুলো থেকে একযোগে এটা প্রচারিত হবে। যে ট্রেলারটা আছে এটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দিব পেজে। তো উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজ তিনি রাজশাহী যাচ্ছেন। দুপুর 12টা 25 নাগাদ তিনি রাজশাহীতে বিমানযোগে ইনশাআল্লাহ অবতরণ করবেন এবং 1টা 30 মিনিটে শাহ মাখদুম রহমতুল্লাহ আজরের মাজার জিয়ারত করবেন। এরপর রাজশাহী মাদ্রাসা মাঠে একটি নির্বাচনী জনসভায় অংশ নেবেন এবং জনসভা শেষে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিবেন। যাত্রাপথে তিনি নওগাঁর কাজীর মোড়ে এটিএম মাঠে নির্বাচনী জনসভায় অংশ নেবেন। বগুড়া পৌঁছে আলফাতুন্নেসা খেলার মাঠে আরেকটি নির্বাচনী জনসভায় অংশ নেবেন এবং দিনব্যাপী কর্মসূচি শেষ করে তিনি বগুড়ায় রাত্রি যাপন করবেন। আগামীকাল 30শে জানুয়ারি বিকাল 3টা 45 মিনিটে তিনি রংপুরের পীরগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করবেন। এরপর রংপুর ঈদগাঁও মাঠে নির্বাচনী জনসভায় অংশ নেবেন। জনসভা শেষে পুনরায় বগুড়ায় ফিরবেন এবং সেখানেই রাত্রি যাপন করবেন। 31 জানুয়ারি অর্থাৎ পরশুদিন তিনি বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। যাত্রাপথে সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্কে এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দরুন চরজানা বাইপাস এলাকায় পৃথক দুটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। এরপর তিনি রাতে গুলশানস্থ বাসভবনে পৌঁছাবেন। এটি ওনার রাজশাহীর যে রোডম্যাপ সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এবার আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিনে প্রকাশিত একটি বিশেষ প্রতিবেদনে বিএনপির নিরঙ্কুশ বিজয়ের সম্ভাবনা এবং বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিরঙ্কুশ জনপ্রিয়তার চিত্র উঠে এসেছে। টাইম ম্যাগাজিনকে দেওয়া একটি দীর্ঘ সাক্ষাৎকারে তিনি বাংলাদেশকে নিয়ে তার পলিসিগুলো বিস্তারিতভাবে উপস্থাপন করেছেন। দীর্ঘ নির্বাসন জীবন থেকে ফেরার পর আন্তর্জাতিক গণমাধ্যমে এটি জনাব তারেক রহমানের প্রথম সাক্ষাৎকার। টাইম ম্যাগাজিন একটি জনমত জরিপের আলোকে জানিয়েছে, বাংলাদেশের প্রায় 70% মানুষ বিএনপির পক্ষে সমর্থন জানাচ্ছে এবং সাধারণ জনগণ তারেক রহমানকে দেশের ভবিষ্যৎ নেতা হিসেবে দেখতে চায়। এর আগে দীর্ঘ 17 বছর নির্বাসনে থাকার পর তার রাজস্বিক প্রত্যাবর্তনকে ঘিরে ঢাকার রাজপথে লক্ষ লক্ষ মানুষের যে অভ্যর্থনা, সেটি তার জনপ্রিয়তা এবং জনভিত্তির প্রমাণ বলেই সেখানে উল্লেখ করা হয়েছে।
জনাব তারেক রহমান টাইম ম্যাগাজিনে দেওয়া তার সেই সাক্ষাৎকারে বাংলাদেশের উন্নয়নের জন্য অনেকগুলো অত্যাধুনিক পরিকল্পনা তুলে ধরেছেন। তিনি তার পরিকল্পনায় পরিবেশ সুরক্ষা ও কৃষি উন্নয়নে 12,000 মাইল খাল খনন, প্রতি বছর 50 মিলিয়ন গাছ লাগানোর পরিকল্পনা এবং ঢাকায় 50টি সবুজ এলাকা গড়ে তোলার কথা বলেছেন। অর্থনৈতিক উন্নয়নে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং দক্ষ জনশক্তি তৈরিতে কারিগরি শিক্ষার সংস্কারও তার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উঠে এসেছে। টাইম ম্যাগাজিন এসব বিষয় বিবেচনায় নিয়ে তারেক রহমানকে একজন ধীরস্থির, চিন্তাশীল ও পলিসি নির্ভর নেতা হিসেবে উল্লেখ করে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ক্লিয়ার ফ্রন্ট রানার হিসেবে চিহ্নিত করেছেন। এছাড়াও তার সাক্ষাৎকারে বিগত বছরগুলোতে খেটে খাওয়া, বিভিন্ন সময় নির্যাতন, নিপীড়ন এবং মজলুম যেসব নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারা যেভাবে গুম, খুন, হামলা, মামলার শিকার হয়েছেন, সেই মানবাধিকার লঙ্ঘনের কথা উঠে এসেছে। তিনি পরিবর্তিত বাংলাদেশে সবার আগে বাংলাদেশের স্বার্থ, মানুষের স্বার্থ এবং অবারিত প্রত্যাশার কথা সেখানে তুলে ধরেছেন, সম্মান জানিয়েছেন, বলেছেন যে সবার আগে বাংলাদেশের স্বার্থই তার কাছে একটি বড় প্রাধান্য। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সকলের অবগতির জন্য আরো জানাচ্ছি যে ঢাকা 17কে সবার আগে বাংলাদেশ যেভাবে আমরা বলি, ঠিক একইভাবে স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখছি সবার ঢাকা 17 হিসেবে তুলে ধরার লক্ষ্যে ধানের শীষের প্রার্থী জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে ঢাকা 17 হোক সবার জনপদ। নিরাপদ, বাসযোগ্য ও পরিচ্ছন্ন ঢাকা 17ই আমাদের প্রতিশ্রুতি, জনাব তারেক রহমানের অঙ্গীকার। সকল বিভেদের হোক শেষ, সবার আগে বাংলাদেশ। সেটিকে সামনে রেখেই ফেসবুকের যে লিঙ্ক সেটা আপনাদেরকে বলছি, সবার ঢাকা 17, SHOBARDHAK 17 17। সুতরাং সবার ঢাকা 17, এটি আনুষ্ঠানিকভাবে ঢাকা 17 আসনে জনাব তারেক রহমানের নির্বাচনী ক্যাম্পেইনের ফেসবুক পেজ, ওয়েবসাইটটাও তার সাথে মিলিয়ে SHOBAR সবার ঢাকা DHAK 17, সবার ঢাকা 17.com। এবং এটি একটা ইনস্টাগ্রামও রয়েছে, সেটারও অ্যাকাউন্ট নাম্বার সেম SHOBARDHAKA17। সুতরাং সবার ঢাকা 17 দিয়ে আমাদের ডিফারেন্ট ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে এবং একটি ওয়েবসাইট আছে। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ কষ্ট করে সময় দেওয়ার জন্য।
মাদি ভাই, শেরপুরে গতকাল একটা ঘটনা ঘটলো, সেই ঘটনায় একজন রাজনৈতিক কর্মী মারা গেলেন এবং সেখানে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হলো। এখন সেই ঘটনা কেন্দ্র করে একটা রাজনৈতিক দল, আপনাদের যারা প্রতিপক্ষ, তারা বেশ আন্দোলন।